পুরনো একটা খাতা পেলাম, অনেকদিন আলমারিতেই পড়েছিল। ভেতরের পাতাগুলো সব সাদা, একটা শব্দও লেখা নেই। আজ রাতে খাতাটা খুলতেই দেখি প্রথম পাতায় কি যেন লেখা, কালির রং গাঢ় নীল, কাল রাতে খুব বৃষ্টি হবে। আমি অবাক হলাম, লেখাটা আমার নয়, হাতের লেখাও আছে না। ভাবলাম হয়তো কারু খাতা ভুলে আমার কাছে চলে এসেছে। পরদিন রাতে সত্যি সত্যি ভীষণ বৃষ্টি হল। আজ রাতে আবার খাতাটা খুললাম, আগের লেখাটা নেই। পাতাটা আবার ধবধবে সাদা, কিন্তু পরের পাতায় নতুন লেখা। ছেলেটা এখন আমার দিকে তাকিয়ে আছে, ওর হাত কাঁপছে। আমার হাত থেকে খাতাটা পড়ে গেল। আমি ঘরের চারদিকে তাকালাম, কেউ নেই, একদম কেউ নেই। কিন্তু আমি জানি কেউ একজন আমাকে দেখছে, এবং সে যা দেখছে তা।